আসসালামু আলাইকুম নমস্কার আজকে আমরা আলোচনা করব বহুত ভাই খেলের বিষয় ভিডিও চাইছেন তো অবশ্য খেল বিষয় নিয়ে আজকে আলোচনা করব স্পোর্ট তো তার আগে আমরা একটি ছোট্ট রিকোয়েস্ট যারা আমাদের চ্যানেলে প্রথম এসেছেন অবশ্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বেলবটনটা অন করে দিবেন আর আজহার আলী নামুর ফেসবুক পেজটি ফলো করে রাখবেন ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি যে কোনো ধরনের চাকরির যে ধরনের প্রশ্ন আসে সেই সম্পর্ক আলোচনা করব ক্লাস ওয়ানের থেকে নিয়ে টেন পর্যন্ত যে কোনো সাবজেক্টের ভিডিও আপনারা কমেন্ট করবেন অবশ্য আপনি আমি নিয়ে আসব তে আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট বেশি কিছু শেয়ার করবেন যাতে অন্যের উপকার হয় ভালো থাকুন চলি আজকে আমরা শুরু করব খেলোর বিষয় খেল সম্পর্কে আলোচনা করব চলুন তাহলে আমরা আরম্ভ করি কোশ্চিন কোশ্চিনটা হলো ফুটবল খেলোর মোট সদস্য সংখ্যা কিমান অপশন এতে আছে বাইশ জন বিতে দশ সিতে এগারোটা দিতে বারোটা ফুটবল খেলার মোট সদস্য সংখ্যা হচ্ছে বাইশটা অপশন উত্তর এ হব জন হলো ফুটবল খেলার মোট সদস্য সংখ্যা তারপরে কোশ্চিনটা হলো ভারতের প্রথম অলিম্পিক স্বর্ণপদ লাভ করে কোন এতে হল উইলিয়ামস বিতে সাইনা নেহওয়াল সিতে অভিনন্দ বিন্দা ডিতে রাহুল দেবী উত্তর অপশন হব সি নম্বর অভিনন্দ বিধা ছিল ভারতের প্রথম অলিম্পিয়া হর্ণপাত লাভ করে প্রথম হর্ণপদ লাভ করেছে সাইনা নেহওয়াল কোন লগত জড়িত অপশন তে ব্যাটম্যান তে ক্রিকেট তে ফুটবল ডি তে হকি চাইনা নেহওয়াল এজন ব্যাটম্যান খেলোয়াড় আছিল অপশন এ উত্তর হব অপশন এ উত্তর হব ব্যাটম্যান খেলোয়াড় লগত আছিল ভারতের প্রথম স্বর্ণপদ লাভ করা মহিলার নাম কি অপশন এতে দিছে সাইনা নেহওয়াল ভিতে সানিয়া মির্জা ডিতে ঈশারাণী বড়ুয়া ডিতে লাভলিনা বরগোহাই উত্তর অপশন হব এ ভারত প্রথম স্বর্ণপদ লাভ করা মহিলার নাম আসিল চাইনা নেহাল অপশন এ উত্তর হব অপশন এ চাইনা নেহওয়াল ভারতের সর্বপ্রথম বটা লাভ করে স্বর্ণপদর বটা লাভ করেছিল তারপরে কোশ্চিনটা হল সানিয়া মির্জা কোন খেলোর লগত জড়িত অপশন এতে টেনিস ভিতে ফুটবল সিতে ক্রিকেট ডিতে হকি সানিয়া মির্জা এখন টেনিসে টেনিস খেলোর লগত জড়িত আছিল অপশন এ উত্তর হব টেনিস খেল তারপর সে কমল কোন খেলোর লগত জড়িত অপশন এতে হকি ভিতে ক্রিকেট সিতে ফুটবল ভিতে টেনিস শরৎ কমল এজন টেনিস লগত জড়িত আছিল অপশন ডি উত্তর হব অপশন ডি তলর কোনজন ব্যক্তি ফুটবল খেলোর লগত জড়িত অপশন এতে গিলবার্ট সাংমা তে রিহান পরাগ পি পিটি সিং সিতে পি ভি সিং ডিতে আছে নয়নমণি শৈকিয়া। উত্তর হব ফুটবল লগত জড়িত আছিল গিলবার্ট চাংমা উত্তর অপশন এ হব ফুটবল লগত জড়িত ছিল গিলবার্ট চাংমা পরের কোশ্চিন হল নয়নমণি শইকিয়া কোন লগত জড়িত দু হাজার চব্বিশ গ্রেড ফোর পরীক্ষার কোশ্চিন এ পেপারে আহিছে নয়নমণি সৈকিয়ার গ্রেট নয়নমণি সৈকিয়া কোন লগত জড়িত এতে লন বল ভিতে হকি শীতে ফুটবল ধিতে ক্রিকেট এই কোশ্চিনটা দু হাজার গ্রেট ফোর পেপার ওয়ান পেপার টু পেপার ফোর পরীক্ষায় কোশ্চিনটা আইসে খুব ভালো করে মনে রাখবেন নয়নমণি শইকিয়া একজন লন বল খেলোর লগত জড়িত অপশন এ হব উত্তর অপশন এ নয়নমণি শইকিয়া লন বল খেলোর লগত জড়িত ব্যক্তি তারপরের কোশ্চিনটা হল রিয়ান পরাক কোন খেলোর লগত জড়িত রিহান পরাক হল অপশন দিছে ফুটবল বিতে ক্রিকেট ছিতে হকি দিতে ব্যাটম্যান রিহান পরাক আসিল ক্রিকেট খেলার আসামর অহমর প্রথম ক্রিকেট খেলোয়াড় পুরুষ ক্রিকেট খেলার হলো রিহান পরাক অপশন উত্তর বিও লাভলীনা বরগোহাই কোন খেলার লগত জড়িত হকি ভিতে ফুটবল ছিতে ক্রিকেট ডিতে বক্সিং লাভলিনা তে বক্সিং খেলঙ্গ লগত জড়িত অপশন উত্তর ডি হব উত্তর জয়ন্ত তালুকদার কোন লগত জড়িত এ নম্বর আনসারি ভিতে হকি সিতে ফুটবল ডিতে ক্রিকেট জয়ন্ত তালুকদার আসলে জন আনসারি লগত জড়িত অপশন উত্তর এ হব আনসারি খেলোর লগত জড়িত শরৎ কমল কোন ব্যক্তি কোন কোন রাজ্যর ব্যক্তি শরৎ কমল কোন রাজ্যর খেলোয়াড় আছিল তে অপশন এতে আছে তামিলনাড়ু ভিতে বিহার সীতে কেরালা ধিতে আছে অসম শরৎ কমল এজন তামিলনাড়ুর খেলোয়াড় আছিল অপশন এ হব তামিলনাড়ুর তারপরে কোশ্চিন হিমা দাস কোন খেলত জড়িত হিমা দাস অপশন এ দেশে ক্রিকেট ভিতে অ্যাথলেটিক্স সিতে হকি ভিতে ফুটবল হিমা দাস এজন অ্যাথলেটিক্স খেলোর লগত জড়িত আছিল অপশন উত্তর ভিহবো অ্যাথলেটিক্স খেলোর লগত জড়িত আছিল তলর কোনজন ব্যক্তিয়ে ভার উত্তোলনের লগত জড়িত অপশন উত্তর অপশান এতে আছে মীরা বাই চানু ভিতে হিমা দাস সিতে মিটু বড়ুয়া ধিতে পর রাগ কারণ ভার লগত জড়িত হিমা দাস হল একজন অ্যাথলেটিক্সের লগত জড়িত আর রিহানপোরা ক্রিকেট মিটু বড়ুয়া এটা হইলো সাঁতরা লগত জড়িত এলে অপশন উত্তর হব আমার মীরা সানু চানু অপশন এ উত্তর হব লগত জড়িত ব্যক্তি আছিল মীরাবাই সানু উত্তর অপশন এ তলত কোনজন ব্যক্তি সাতর লগত জড়িত অপশন এতে আছে এলবিস আলী হাজরিকা ভিতে তায়ানু তায়াবু নিসা দি সিতে দীপাক মালিক ডিতে মীরাবাই সানু সাতর লগত জড়িত ব্যক্তি হলো অ্যালভার্ট আলী হাজরিকা অপশন উত্তর এ হব অ্যালভার্ট আলী হাজরিকা আচ্ছা কোন খেলোর লগত জড়িত আমরা সবাই জানি ধিয়ানসাং একজন হকি খেলোয়াড় আছিল অপশন উত্তর এ হব কারণ ধিয়ানচাংক হকির জাদুকার বলে কোয়া হয় তে উত্তর আমার অপশন কোথায় হকি আছে দেহি এতে হকি বিতে ফুটবল শীতে ক্রিকেট দিতে দবা তাহলে আমার অপশন হব হকি খেল অপশন এ উত্তর হব ধিয়াংসাং। হকি লগত জড়িত আছিল আসিল হকির জাদুকার কোয়া হয় তারপরে কোশ্চিনটা হলো তলর কোনজন ব্যক্তি এ কুস্তি খেলর লগত জড়িত অপশন এতে চেতনা শর্মা ভিতে বিশ্বনাথ আনন্দ সিতে মানু ভাকা তে উত্তর অপশন আমার এ হব কারণ ধিংসান হকি খেল মানুভাকা হলো অন্য খেলোর লগত জড়িত চেতনা শর্মা উত্তর অপশন এ হব চেতনা শর্মা কুস্তি খেলোর লগত জড়িত অহমর প্রত্য মহিলা বক্সিং খেলোয়াড় ব্যক্তির নাম কি অপশন এতে লাভলিনা বর্গহাই ভিতে আছে ভোগেশ্বরী ভরুয়া সিতে অশ্নন বর্গহাই দিতে আছে সানিয়া মির্জা তেলি উত্তর অহম প্রথম মহিলা বক্সিং খেলোয়াড় আছিল লাভলিনা বরগোহাই উত্তর অপশন এ হব লাভলীনা বরগোহাই অহম প্রথম অ্যাথলেটিক্স খেলোয়াড় নাম কি কির প্রথম অ্যাথলেটিক্স খেল জড়িত কোন আসিল প্রথম প্রথম এথলে অহমর প্রথম অ্যাথলেটিক্স খেলোয়াড় নাম এতে আছে ভোগেশ্বরী ভরুয়া ভিতে শিবু ধাপা অহমর প্রথম মহিলা বক্সিং খেলোয়ার নাম কি অপশন এতে লাভনীনা হয়। ভিতে ভোগেশ্বরী ভরুয়া সিতে বর্গ হয় ডিতে সানিয়া মির্জা উত্তর অপশন এ হব অহমর প্রথম মহিলা বক্সিং খেলোর ব্যক্তি আছিল লাভলিনা বরগোহাই অপশন এ হব উত্তর লাভলিনা বরগোহাই অপশন এ তারপর সেহমর প্রথম অ্যাথলেটিক্স খেলোয়াড় ওর নাম অপশন এতে ভোগেশ্বরী বড়ুয়া শিবু ধাবা সিতে তানিয়া নেহবুল আর ডিতে আছে বাবুল গুরু তো প্রথম অহমর অ্যাথলেটিক্স খেলোয়াড় আছিলেন ভোগেশ্বরী বড়ুয়া অপশন এ হব ভোগেশ্বরী বড়ুয়া ছিলেন প্রথম অ্যাথলেটিক্স খেলোয়াড় অপশন এ হব ভোগেশ্বরী বড়ুয়া তার ছিল হকি খেলোর মোট সদস্য সংখ্যা কিমানজন জন হকি খেলোর মোট সদস্য সংখ্যা অপশন এতে বারো এগারো জন বিতে দশজন সিতে বাইশ জন ডিতে ছয়জন হকি খেলোর মোট সদস্য সংখ্যা হলো জন অপশন সি হব উত্তর অপশন বাইশজন তারপরের কোশ্চিনটা হল আমেরিকার কেটনিয়ার চ্যানেল পার হওয়া অহম প্রথম ব্যক্তি কোন অপশন উত্তরে আছে এতে আছে বাবুল গুরু ভিতে আছে কুম্ভ গগৈ শীতে অ্যালবার্ট আলী হাজরিকা ধীতে আছে দীপঙ্কর ভট্টাচার্য আমেরিকার ক্যাটেন চ্যানেল পার হওয়া প্রথম অসম ব্যক্তি আসিলেন অ্যালভার্ট আলী হাজরিকা অপশান এ হব উত্তর অপশন এ হব অ্যালবার্ট আলী হাজরিকা তারপরে কোশ্চিন উত্তর পূব ভারতের প্রথম সাতুরা ব্যক্তির নাম কি অপশন এতে আছে অপশন এতে আছে অ্যালভার্ট আলি হাজরিকা ভিতে তুলুমণি বড়ো সিতে নয়নমণি ভিতে লাভলীনা বরগোহাই তে উত্তর পূর্ব ভারতের প্রথম সাঁতরা ব্যক্তি আছিলেন এলভাট আলী হাজরিকা অপশন এ হব উত্তর এলভাট আলী হাজরিকা দক্ষিণ আফ্রিকা বনদ্বীপোর পার হওয়া ব্যক্তির নাম কি অপশন এতে আছে লাভলীনা বরগোহাই ভিতে নয়নমণি সিতে অ্যালভার্ট আলী হাজরিকা ভিতে ওপরও এটাও নহয় তে দক্ষিণ আফ্রিকার বনদ্বীপ দক্ষিণ আফ্রিকার বনদ্বীপ পার হওয়া প্রথম ব্যক্তি ছিলেন অ্যালভার্ট আলী হাজরিকা অপশন উত্তর সি হব অ্যালভার্ট আলী হাজরিকা তারপর অহমর প্রথম মহিলা ক্রিকেটারও নাম কি অপশান এতে উমা ছেত্রী ভিতে আছে রিহান পরাগ শীতে পার্থি গগৈ ধীতে পপি হাজরিকা অহম প্রথম মহিলা ক্রিকেটার আছিলেন উমা ছেত্রী উত্তর অপশন এ হব উমা ছেত্রী হল প্রথম ক্রিকেটার পরে কোশ্চিন পৰা প্রথম অর্জুন বটা লাভ করে কোন অপশন এতে আছে লাভনীনা বরগোহাই ভিতে মোনালিসা বড়ুয়ার মেহতা সিতে নয়নমণি শৈকিয়া ধীতে উমা ছেত্রী পৰা প্রথম অর্জুন বটা লাভ করেছিল মোনালিসা বৰুৱা মেহতা অপশন উত্তর বি হব মনালিসা বড়ুয়ার মেহেতা তারপরে কোশ্চিনটা হল বার্মিহাম কমি ট্রেন দুই হাজার বাইশ স্বর্ণপদ লাভ করা ব্যক্তির নাম কোন এতে আছে লাভলীনা বরগোহাই ভিতে নয়নমণি শইকিয়া উমা ছেত্রী ধিতে নয়নমণি শৈক ধিতে উমা সেত্রী নয় তুলুমণি বড় তে উত্তর হব বার্মী স্বর্ণপদ লাভ কৰিছিল লাভলিন লাভলিনা বরগোহাই অপশন এ হব উত্তর সরি কোশ্চিনটা বলে নয়নমণি শৈকিয়া নয়নমণি শার্মিহাম কমিউনিটর বটার স্বর্ণপতা লাভ করেছিল শোশ্চিন হলো নয়নমণি শইকিয়া কোন সোনদ অর্জুন বটা লাভ করে অপশন এতে দুই হাজার বাইশ বিতে দুই হাজার বিশ সিতে দুই হা উনিশশো নব্বই দুই হাজার চব্বিশ নয়নমণি অর্জুন বটা লাভ করেছিল দুই হাজার বাইশ সনত অপশন এ হব উত্তর দুই হাজার বাইশ সনত তারপরের কোশ্চিন হলো নয়নমণি শৈকিয়া কোন সনত অহম সৌরভ বটা লাভ করে নয়নমণি শৈকা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন কারণ এই কোশ্চিন কোনো এটা পরীক্ষার বাদ না থাকে সকলো পরীক্ষাতে নয়নমণি শইকিয়ার ওপর কোশ্চিন আহে গতিকে ভালক মনত রাখিব লাগে নয়নমণি শকিয়া দুটা বটা লাভ করেছিল এটা অর্জুন বটা আন অসম সৌরভ বটা লাভ করেছিল অর্জুন বটা লাভ করেছিল দু হাজার বাইশ চনত আর নয়নমণি শইকিয়া কোশ্চিনটা দেওয়া আছে নয়নমণি শকিয়া কোন সনত সৌরভ বটা লাভ করে অপশন এতে আছে দু হাজার তেইশ বিতে দু হাজার চিতে দুহেজাৰ চৌব্বিছ ডিতে দুই হেজাৰ পঁচিছ নয়নমণি শইকীয়ে অসমৰ এজন আটাইতকৈ ভাল খেলুৱৈ তেওঁ অসম সৌৰভ বঁটা লাভ কৰিছিল দুহেজাৰ তেইছ চনত অপশ্যন এ উত্তৰ হ'ব দুহেজাৰ তেইছ চনত অসম সৌৰভ বঁটা লাভ কৰে আৰু দুহেজাৰ বাইছ চনত অহ অৰ্জুন বঁটা লাভ কৰিছিল পৰৱৰ্তী কোচ্চন পৰ কোচ্চন হ'ল গিলভাৰ্ট চাংমা কোন চনত অসম সৌৰভটা লাভ কৰে অপশ্যন এতে আছে দুহেজাৰ তেইছ ভিতে দুহেজাৰ বাইছ চিতে দুহেজাৰ চৌব্বিছ ডি তে দুহেজাৰ পঁচিছ গিলভাৰ্ট চাংমা অসম সৌৰভটা লাভ কৰিছিল দুহেজাৰ তেইছ চনত অপশ্যন এ উত্তৰ হ'ব দুহেজাৰ তেইছ চনত গিলভাৰ্ট চাংমা লাভ কৰে তাৰপৰা কুৱেশ্যন হ'ল টুৱেণ্টি মেচত অংশগ্ৰহণ কৰা প্ৰথম মহিলা ক্ৰিকেটাৰৰ নাম এতে উমা চেতী ভিতে পাৰ্থী সুন্দৰ গগৈ চিতে তুলুমণি বড়ো ডিতে লাভলীনা বৰগোহাঁই জি টুৱেণ্টি যেতিয়া আই পি এল খেল হয় সেই আই পি এল খেলত প্ৰথম মহিলা অসমৰ মহিলা অংশগ্ৰহণ কৰিছিল তেওঁৰ নাম কি আছিল উমা ছেত্রী অপশন এ উত্তর হব উমা সেত্রী প্রথম মহিলার আইপিএলত পি এলত যোগদান করেছিল উমা সেত্রী অপশন এ উত্তর ভার উত্তোলন দু হাজার তেইশ স্বর্ণপদ লাভ কোনে করেছিল অপশন এতে আছে পপ্রি হাজিকা ভিতে শিব ধাপা সিতে গিলবাট চাংমা ডিতে নয়নমণি শকিয়া ভার উত্তোলন হাজার পৰা স্বর্ণপদ লাভ করেছিল পপি হাজরিকা উত্তর অপশন এ হব পপি হাজরিকা তারপর পৰা প্রথম পুরুষ পুরুষ অলিম্পিয়া খেলত অংশ গ্রহণ করেছিল কোন এতে দীপঙ্কর ভট্টাচার্য ভিতে নয়নমণি সৈকিয়া শীতে উমা ছেত্রী ধীতে গিলভার্ট চাংমা তো পৰা প্রথম পুরুষ অলিম্পিয়া খেলোয়াড় আছিলেন দীপক কর ভট্টাচার্য অপশন এ উত্তর হব অপশন এ অপশন এ হব উত্তর